প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন পড়ন্ত বিকেল বেলায় গ্রামের সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য। অত্যন্ত চমৎকার একটি ভিউ এই মুহূর্তে। আসলে এখানে না আসলে মানুষ বুঝতো না আসলে কতটা দারুণ জায়গা, একদম উপভোগ্য। মাছের ঘের, কেউ বলে মাছের ফিশারি। তো সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটা জায়গা। এই পাশে সূর্যের আলো নেই, সূর্য ডুবছে, অস্ত যাচ্ছে। তো ঠিক সেই মুহূর্তে আমি ভিডিওটা করছি, আর আমি আশা করব আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগার জন্যই আমি ভিডিওটা করছি। আপনারা দেশ ও দেশের বাইরে, দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখেন, আশা করি আপনারা কমেন্ট করে জানাবেন গ্রামের এই ধরনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তাহলে আমি আরো নতুন নতুন ভিডিও আপনাদের জন্য বানাতে উৎসাহিত হব। আর বলে রাখা ভালো, এই জায়গাটি আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো কুমিল্লার সীমানা। যদিও এই জায়গাটি বাংলাদেশের দুই স্বনামধন্য জেলা কুমিল্লা এবং চাঁদপুরের ঠিক মাঝখানে অবস্থিত। ক্যামেরার অপোজিটে সূর্য অস্ত যাচ্ছে যেদিকে, সেটা হলো চাঁদপুর, মানে ক্যামেরার অপোজিট থেকে চাঁদপুর শুরু, আর এই পাশে কুমিল্লা। কুমিল্লা চাঁদপুরের মাঝখান থেকে আমি আপনাদের জন্য এই পড়ন্ত বিকেল বেলার ভিডিওটা করছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখেন, আমি আশা করব আপনারা একটু কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে। সূর্য অস্ত যাচ্ছে, অসাধারণ একটি দৃশ্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একেবারে চমৎকার এবং উপভোগ্য একটি দৃশ্য। এই পাশেই কুমিল্লা জেলার অত্যন্ত প্রাচীন এবং বিখ্যাত পয়ালগাছা ডিগ্রি কলেজ এবং পয়ালগাছা হাই স্কুল মাঠ। সব মিলিয়ে বিকেল বেলার একেবারে মনোমুগ্ধকর একটি পরিবেশ। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখি সূর্যের ইয়েটা দেখানো যায় কিনা, যদিও সূর্য অস্ত যাচ্ছে। চাঁদপুর জেলার কচুয়া থানার চাঙ্গিনী গ্রামের উপরেই এখন সূর্যটা আছে। তো সব মিলিয়ে আমার বিশ্বাস আপনারা যারা দেখবেন, তবে আপনাদের কাছে একটা অনুরোধ আমি করব, আপনারা ভিডিও যদি না দেখেন অযথা খামাখা লাইক দিবেন না, কেউ কমেন্টও করার দরকার নেই। যদি ভিডিও দেখেন তাহলে ওই অনুযায়ী একটা কমেন্ট করবেন, ভালো লাগবে। সব মিলিয়ে একেবারে চমৎকার একটি দৃশ্য, সূর্য অস্ত যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমি ভিডিওটা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সূর্য অস্ত যাওয়ার অসম্ভব সুন্দর দৃশ্য, নান্দনিক একটি দৃশ্য। ওই যে সূর্য অস্ত যাচ্ছে। আর এখানে প্রচুর পিঁপড়ে, আসলে পিঁপড়ার জন্য হাঁটা যাচ্ছে না, এত পিঁপড়ে একেবারে পায়ের মধ্যে ভরাট হয়ে গেছে। আর এখানে নারকেল গাছগুলো লাগাইছে, হয়তো দুই এক বছরের মধ্যে এগুলো যখন বড় হবে তখন কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। সম্মানিত ভাই ও বোন, আপনারা দু চারজন যারা এই ভিডিওটা দেখেন, যেখান থেকে দেখেন, দেশ ও দেশের বাইরে, আমি আশা করব আপনারা একটু কমেন্ট করবেন এই ধরনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্য আমাকে আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে এবং অনুপ্রাণিত করবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার শহীদুল্লাহ ব্লগ পেজটি ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন শহীদুল্লাহ ব্লগ টু, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদিও আমি হঠাৎ করেই অনেক পুরনো একটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করছি, আশা করি পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আপনারা দেখছেন আসলে যদিও আমি তাড়াহুড়া করে ভিডিওটা করছি, অসম্ভব সুন্দর জায়গাটা, সব মিলিয়ে একেবারে উপভোগ্য। বিশেষ করে সকাল এবং বিকেলে এই জায়গার দৃশ্যটা উপভোগ্য হয়। পড়ন্ত বিকেল বেলার যে দৃশ্য, সব মিলিয়ে কচুর শাকও আছে এখানে প্রচুর, আপনারা চাইলে কচুর শাকও সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।